ভাই, আপনাদের কোনো কোশ্চেন আছে? ভাই মাসুম ভাই, কোনো কোশ্চেন আছে ওনার প্রতি?
হ্যাঁ, যদি বলতে চান, উনি কি কথা বলবে? আসামি কথা বলবে?
আমাদের এডিটের কোনো
হ্যাঁ, ওই বাইরে তার সামনে নেন।
ঠিক আছে, আমরা আসলাম।
ভাই এই
হ্যাঁ,
কেউ
ইয়ে কে দায়িত্বে কে ভাই? আমাদের আমাদের
কি আমি
কথা বলেন।
ডিডি স্যার, স্যার কিছু প্রশ্ন করবেন?
কথা বলবো?
হ্যাঁ, একটু বলেন তো আসলে প্রেক্ষাপটটা কি, কেন নিয়ে আসছেন তাকে?
আচ্ছা, আমাদের কাছে সকালে এক ভুক্তভোগী ব্যক্তি অভিযোগ করেন যে তাদের দীর্ঘদিন ধরে মানে বাসাবো সিটি কর্পোরেশনের এলাকায় একটা লাইফ কেয়ার ডায়াগনোসিস সেন্টারে একটা অনাপত্তিপত্রের জন্য তারা দীর্ঘদিন ধরে তারা তার কাছ থেকে যায় এবং তার কাছ থেকে ঘুষ দাবি করে, তার কাছে আবেদন করে, আবেদন নিবেদন করে, বিভিন্ন তাদের সকল কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও তাকে বিভিন্নভাবে হয়রানি করছে টাকার জন্য। তো আজকে সকালে তিনি আমাদের কাছে আসেন, তা ওনার কাছে সমস্ত ডকুমেন্টস এবং তারা কিভাবে টাকা দাবি করেছেন সেগুলো তথ্য প্রমাণ সহ যখন আমাদের কাছে উপস্থাপন করেন, সে বিষয়ে আমরা দুদকের সংশ্লিষ্ট মানে সন্তুষ্ট হয়ে আমরা আমাদের কমিশনের পূর্ব অনুমোদন নিয়ে আমরা ফাঁদ মামলা পরিচালনা করে আজকে। আর ফাঁদ মামলা পরিচালনা করার পরে ওনাকে হাতে নাতে ওই টাকা সহ আমরা অ্যারেস্ট করতে সক্ষম হই।
কত টাকা সহ?
আমরা এই মুহূর্তে টাকার পরিমাণটা 10,000 টাকা, কিন্তু হেবিচুয়ালভাবে তিনি দীর্ঘদিন যাবৎ একই কাজ করে আসছিল আর কি। তো প্রতিদিন যাবৎ প্রতিদিন এই ধরনের বিভিন্ন ক্লায়েন্ট তাদের কাছে আসে এবং দীর্ঘদিন ধরে তারা একই কাজ করে আসছে। এই টাকার পরিমাণ যাই হোক, কিন্তু এটা মানুষকে হয়রানি এবং যে জুলুমের যে করে আসছে তার প্রেক্ষিতে আমরা আজকে তাদেরকে ট্র্যাপ মামলা পরিচালনা করে আজকে তাকে
আসামি ধরার আগে তো আপনারা একটা এক্সারসাইজ নিজের এক্সারসাইজ করছেন যে আসলে তার সে কি পরিমাণ এভাবে আগে করে আসছে, এরকম কোনো ডাটা আছে?
না, আমরা একটা রেকি করেছি, আমরা বিভিন্নভাবে বিভিন্ন মানুষের কাছ থেকে আগে একটু ইন্টারভিউ করেছি, দেখেছি যে না, ঘটনার সত্যতা আছে, সেই প্রেক্ষিতে আজকে আমরা অভিযান পরিচালনা করি।
হুম। আচ্ছা
এর পিছনে কি আর কেউ ছিল বলে মনে হচ্ছে?
আচ্ছা, এখনকার পিছনে।
মানে
না, এই পরিচালনায় আসলে সাথে সাথে যে অ্যারেস্ট করে কি, যদি তদন্তে আসে দেখা যাবে যে আসলে এর সাথে আরো কোনো কেউ সংশ্লিষ্টতা আছে কিনা, যেহেতু উনি নিজে টাকা নিয়েছে এবং তাকে হাতে নাতে ধরতে আমরা সক্ষম হই। ধন্যবাদ। ধন্যবাদ।
আমি।
ভাই।